সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাইল্যান্ডের মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি আমরা মন হিসেবে বিক্রি করে, পিস হিসাবেও বিক্রি করে থাকি। তাই আপনারা যদি থাইল্যান্ডের মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে থাইল্যান্ডের মাগুর মাছ আপনার যে খাবারটি অপচয় হয়, ধরেন পচা গরু, মুরগির আত, মুরগি, পচা মুরগি, এমনকি ধরেন মাছের পোনা, এমনকি আপনার যত অপচয় জিনিস আছে এটি ওরা খেয়ে বসবাস করে থাকে। তো থাইল্যান্ডের মাগুর মাছ আপনার উন্নত ধরনের একটি মাছ, অল্প সময়ের ভিতরে আপনার লাভের সংখ্যাটা বেশি হয়ে থাকে। ধরেন আপনি ধরেন এই মাছটি আপনার কম সময়ের ভিতরে ধরেন 3 থেকে 4 মাসের ভিতরে আপনার 7 থেকে 8 কেজি ওজন হয়ে থাকে থাইল্যান্ডের মাগুর মাছের পোনা। তো আপনার খাবারের অধিকটা বেশি দিতে পারেন, তাহলে 3 থেকে 4 মাসে আপনি বাজারজাত করতে পারবেন, 6-7 কেজি ওজন হয়ে থাকে। থাইল্যান্ডের মাগুর মাছ আপনার প্রতি শতকে দিতে পারবেন আপনার 400 থেকে 500 পিস করে শতক প্রতি দিতে পারেন। তো থাইল্যান্ডের মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।